গানে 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 গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
তেসরা আশ্বিনের এই শরৎ অপরাহ্নে স্বাগত জানাই সাপ্তাহিক ছুটির দিনের এক নির্ধারিত বিনোদন আসরে।
গানে গানে গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন হারালো
সুদীর্ঘকাল ধরে দেশের ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের এক জনপ্রিয় ব্র্যান্ড গন্ধরাজ সুগন্ধি কেশ তেল Lalbagh chemicals and perfumery works লিমিটেডের একটি পণ্য।
হারালো মন হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন হারালো।
শ্রোতা ভাই বোন বন্ধুদের শুভেচ্ছা ভালোবাসা, অগ্রজ ও প্রবীণতমদের প্রতি বিনম্র শ্রদ্ধা।
গানে গানে গন্ধরাজ সুগন্ধি কেশ তেল আসরের উপস্থাপনায় এই সপ্তাহে রয়েছি আমরা দুজন, আমি নাজমুল হুসাইন,
এবং আমি ঝুমকি বসু।
আর আমাদের সাথে রয়েছেন আপনারা শ্রোতা বন্ধুরা।
কি কাণ্ড, সবাই একসাথে থাকলে এই আসর শুনবেন কারা, শুনছেন কারা?
আশ্চর্য তো, অন্য অনুষ্ঠানকে কে কিভাবে কাঁধে নিয়ে করেন আমি বুঝি না। আমাদের একটি সংসারের গল্পের বেলায় আমরা সপ্তাহের এক নির্দিষ্ট দিনে একটা নির্দিষ্ট ভিটে বাড়ির উঠোনে গোল হয়ে বসি, সবাই একসাথে শুনি কে কি বলি না বলি, ব্যাস। ওই দেখো ওই দেখো সাপোর্ট আছে, সাপোর্ট আছে, সাপোর্ট না নিয়ে কথা বলি না আমি।
থাকো সাপোর্ট নিয়ে, আমি মূল আসর শুরু করছি।
হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন হারালো।
সুদীর্ঘকাল ধরে দেশের ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের এক জনপ্রিয় ব্র্যান্ড গন্ধরাজ সুগন্ধি কেশ তেল Lalbagh chemicals and perfumery works লিমিটেডের একটি পণ্য।
হারালো মন হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন হারালো
সুদীর্ঘকাল ধরে দেশের ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের এক জনপ্রিয় ব্র্যান্ড গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
হারালো মন হারালো।
সিরাজগঞ্জ চরকাটিঙ্গা থেকে ফিরোজ আলম যথারীতি ইনি নাজমুল দাদা ও ঝুমকি দিদিকে সাংসারিক শুভেচ্ছা দিয়ে শুরু করেছেন।
সাংসারিক শুভেচ্ছা শুরু তো করেছেন, কিন্তু এক বিশেষ বৈশিষ্ট্য নিয়ে। শ্রোতা বন্ধু, ফিরোজ আলমের একটা লেখা শোনাবো। আগেভাগেই স্বীকার করে নিই, সম্পূর্ণ কাল্পনিক এক আখ্যান, তাই বাস্তবের সাথে মেলাবেন না। শোনার পর বলবেন কি এক বিশেষ বৈশিষ্ট্য রয়েছে ফিরোজ আলমের লেখায়।
কঠিন শর্ত, ফিরোজ আলমের আত্মীয় স্বজন বা নিকটজন এই উত্তরে অংশ নিতে পারবেন না। এমনকি সংসার গল্পের সদস্য সদস্যা যারা সামাজিক মাধ্যমে বা ফোনে ফিরোজ আলমের সাথে সখ্যতা বজায় রাখেন, তারা এ ব্যাপারে তার সাথে যোগাযোগ করতে পারবেন না। আর ফিরোজ ভাই তো অবশ্যই মুখে তালা মেরে থাকবেন, এটাই আশা করি।
শোনাচ্ছি তাহলে। পাবনা পৌরসভার পশ্চিম পাশে পাইটকি পাড়া প্রাথমিক পাঠশালার প্রধান পণ্ডিত পরিমল পোদ্দার প্রায়ই পুকুর পাড়ে পিছলে পড়েন।
এই পর্যন্ত পরিষ্কার শুনলেন? পরের কথা
প্রায় প্রতিদিনই পোদ্দার পণ্ডিতের পায়ের পাতা ফাঁকে পড়ে। পথের প্রসারণের পৌর প্রশাসনে পত্র পাঠান পরিমল পণ্ডিত। পৌর প্রশাসনের প্রধান প্রকৌশলীকে পরিদর্শনে পাঠান। প্রকৌশলী প্রয়োজনীয় প্রতিবেদন প্রস্তুতিতে পনেরো লক্ষ পাঁচ প্রহর পরে পাঁচশো পঞ্চান্ন টাকা পঁচিশ পয়সার প্রাক্কলন পাঠান পরিস্থিতি পাল্টাতে।
শুনলেন তো সিরাজগঞ্জ চরকাটেঙ্গার ফিরোজ আলমের প্রেরিত পত্র। এবার বলুন তো কোন সে মজার বৈশিষ্ট্য রয়েছে এই নিবেদনে?
মেইল পাঠাতে পারেন এই ঠিকানায় সংসার টোয়েন্টি সিক্স গল্প at Gmail dot com.
একই কথা শুনাইলি রে, মাথা আমার ঘুরাইলি রে, ভালো ছেলে প্রেমে পড়িল রে। একই কথা শুনাইলি রে, মাথা আমার ঘুরাইলি রে, ভালো ছেলে প্রেমে পড়িল রে। পড়িল প্রেমে পড়িল প্রেমেতে মজিল রে, পড়িল প্রেমে পড়িল প্রেমেতে মজিল রে। একই কথা শুনাইলি রে, মাথা আমার ঘুরাইলি রে, ভালো ছেলে প্রেমে পড়িল রে। পড়িল প্রেমে পড়িল প্রেমেতে মজিল রে, পড়িল প্রেমে পড়িল প্রেমেতে মজিল রে।
পাবনা ফরিদপুর রাউত মাগদাপাড়া থেকে হাসু লিখেছেন, আজ অনেক কষ্ট করে আসর শুনতে বসেছি। আজ সাতাশ জুন, আমাদের জাতীয় কবির প্রতি শ্রদ্ধা নিবেদন ছাড়াই আসর শুরু হলো।
Stop it, stop it. দুঃখিত হাসু, সাতাইশ জুন এমন কোনো দিবস ছিল না।
ক্যালেন্ডারে সাতাশ জুন শনিবার, সেদিন কোনো আসর ছিল না আমাদের।
আর যে একটি বিশেষ গানের কথা উল্লেখ করেছেন তা নীলুফার ইয়াসমিনের কণ্ঠে নয়, বহুবার আসরে বলেছি শিল্পী অমিয়া মতিনের কণ্ঠে গান। উনি অস্ট্রেলিয়া প্রবাসী, তার গানের অ্যালবাম খুঁজে দেখতে পারেন। ধন্যবাদ।
গাজীপুর কাপাসিয়া চর বাঘুয়া মাহফুজ মুরাদ, বুঝলাম ঝিনাইদহের মইনুলের প্রভাবে তুমিও ছন্দ লেখা শুরু করেছ। মইনুলের ছন্দের অন্তমিলগুলোই মনে ধরল, তার বক্তব্য মনে গাঁথল না। তুমি যে ছন্দ লিখেছ তাতে কেবলই নিরেট স্তুতি আমার আর ঝুমকির। দেখো ভাই, এমনিতেই বড্ড সমালোচনার দিঘিতে হাবুডুবু খাচ্ছি, আমরা নাকি আমাদের প্রশংসা ছাড়া অন্য কিছু প্রচার করি না, ঠাঁই দিই না, তাই দুঃখিত, ঠাঁই দিলাম না। কেবল ছন্দ শুনে মনে মনে গদগদ হয়ে ধন্যবাদ দিলাম।
একই জবাব সিরাজগঞ্জ তাড়াশ থেকে পাঠানো সাব্বির আহমদ সিরাজিকেও। ধন্যবাদ।
নরসিংদী মনোহরদী রুদ্রদি বাজার আমির সোহেল, একটি সংসারের গল্প নামকরণটি বছর পনেরো ষোলো আগে রেখে গেছে কুমিল্লা মাধবপুর হোমনার তারকা শ্রোতা নাসরিন সুলতানা নাজমা। ধন্যবাদ। সেই থেকেই আমরা বলে আসছি,
আমাদের ঘর কত সুন্দর, আমাদের ঘর কত সুন্দর, স্নেহ মায়া মমতায় ভরা মন প্রাণ, সব মিলে যেন এক সাজানো বাগান।
আমাদের ঘর কত সুন্দর, আমাদের ঘর কত সুন্দর, স্নেহ মায়া মমতায় ভরা মন প্রাণ, সব মিলে যেন এক সাজানো বাগান। আমাদের ঘর কত সুন্দর, আমাদের ঘর কত সুন্দর।
মালয়েশিয়া থেকে মেল পাঠিয়েছেন জামালপুর মাদারগঞ্জ নলছিয়ার বেলাল হোসেন। লিখেছেন, সাতাশ অগাস্টের আসরে ভাইয়ার জন্মদিন উপলক্ষে ঝিনাইদহের মইনুল হোসাইনের ছন্দ শুনে আফসোস হয়েছে। আহা, ওই কেক কাটার দিনে যদি পাশে থাকতে পারতাম। ধন্যবাদ বেলাল।
ময়মনসিংহ ত্রিশাল বীর রামপুর থেকে হারুন রশিদ, গত সাতাশ অগাস্টে কুমিল্লা নাঙ্গলকোটের সোহাগ ব্যাপারীর বক্তব্যকে সম্পূর্ণ মিথ্যাচার, বানোয়াট এবং অযোগ্য চিঠি ঠাঁই পাবার নিচু মনা চালাকি এই বলে উল্লেখ করেছ। বলেছ তুমি নিজে তার দুর্দশার খবর নিতে সান্ত্বনা দিয়েছিলে, অথচ সে কেন এমন মিথ্যাচার করে করুণা পেতে চাইল? ভিক্ষুক যেমন তার নানান দুর্দশার বর্ণনা দিয়ে সাহায্য চায়, এটাও কি সেই পন্থা?
থাক হারুন, এ নিয়ে ঢের হয়েছে, ধন্যবাদ মেইলের জন্য। এদিকে বগুড়া ধুনট জয়সিং থেকে খন্দকার সাজু আহমেদ লিখেছে, একটি সংসারের গল্প মানেই নাজমুল ভাইয়া ও ঝুমকি দিদি, কিন্তু হঠাৎ হঠাৎ ঝুমকি দিদিকে পাই না, তখন কেমন শূন্যতা বোধ করি।
এখনই শূন্যতা, যেদিন আমাকেই আর পাবে না। যাকে সাজু, তোমাদের ভালোবাসা এখনো আছে তো? ব্যাস ব্যাস ব্যাস, ওতেই চলবে।
শুধু একদিন ভালোবাসা, মৃত্যু যে তারপর, তাও যদি পাই আমি তাই চাই, তাও যদি পাই। চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর, চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর। শুধু একদিন ভালোবাসা, মৃত্যু যে তারপর, তাও যদি পাই আমি তাই চাই।
মুন্সিগঞ্জ সিরাজদি খান থেকে গীতা রানী সিংহ, ওরে কাণ্ড, নরসিংদী রায়পুরার গীতু সোনা, হ্যাঁ এখন তুমি সিরাজদি খান, ভালো আছো? একত্রিশ অগাস্টের শুভেচ্ছা পেয়ে ধন্য। তোমার সঙ্গী ভালো আছে? এভাবেই আসরে লিখো, ধন্যবাদ।
হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন হারালো
সুদীর্ঘকাল ধরে দেশের ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের এক জনপ্রিয় ব্র্যান্ড গন্ধরাজ সুগন্ধি কেশ তেল Lalbagh chemicals and perfumery works লিমিটেডের একটি পণ্য।
হারালো মন হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন হারালো।
ঢাকা ক্যান্টনমেন্ট থেকে সোহেল রানা হৃদয়, পারিবারিক পরিমণ্ডলে থেকে সঙ্গী সহ বেশ শুনছেন সংসারের গল্প, ধন্য হলাম, ধন্যবাদ।
গাজীপুর কাপাসিয়া মাহফুজ মুরাদ, গত আঠাশ অগাস্টের আসরে প্রচারিত ভারতের পশ্চিমবঙ্গের গৌরব চক্রবর্তী এবং সাভারের সিরাজউদ্দিনের লেখাতে মুগ্ধ হয়ে তাদের ধন্যবাদ জানিয়েছ, জানিয়ে দিলাম, ধন্যবাদ তোমাকেও।
কিশোরগঞ্জ বাজিতপুর গজারিয়া থেকে সাদিয়া আক্তার মিম, শ্রোতা বোন, দেশটা কি কি অনাকাঙ্ক্ষিত ঘটনায় ভরে গেল, এসব পত্রিকার পর্যালোচনার প্রসঙ্গ এখানে নয়।
তোমার মেল তো পড়লাম না, যেন ওয়াজ শুনলাম। নিয়মিত আমাদের বৃহস্পতি ও শুক্রবারের আসর শুনতে থাকো, তবেই বুঝে যাবে কেমন কেমন লেখার ঠাঁই পায়। তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে মেল পাঠাবার জন্য কৃতজ্ঞ থাকলাম।
কিশোরগঞ্জ অষ্টগ্রাম থেকে গৌরমোহন দাস, জানলাম আমাদের একটি সংসারের গল্পের কতকজনকে নিয়ে একটা ক্ষুদে সমাবেশ করেছেন। এজেন্ডা ছিল নবীন প্রবীণ লেখক। কই, কবে করলেন, কোথায় করলেন, কি কি আলাপ হলো, কি সিদ্ধান্তে এলেন, কিছুই নেই।
কেবল চারটি নাম উপস্থিতির, তুমি এক নম্বরে, রোমান মোল্লা দ্বিতীয়, সোহাগ পারভেজ তৃতীয় এবং আমার অচেনা কাইয়ুম মাইকেল। আচ্ছা, ভালো কথা, সামাজিক মাধ্যমে অনেক ছবি প্রকাশ পেয়েছে, তাতে কিন্তু আরো কারো কারো উপস্থিতি দেখেছি। যাই হোক, এমন উদ্যোগ যেন পরিণতি পায়। ধন্যবাদ।
আজকের আসরেই না কাকে যেন বললে কেবল ছন্দ লিখলেই হয় না, চাই ছন্দে ছন্দে বক্তব্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাজীপুরের মাহফুজ মুরাদকে বলেছি।
এবং সে বলেছিল ঝিনাইদহের মইনুলের দ্বারা অনুপ্রাণিত হয়ে লিখেছে।
হ্যাঁ, আমিও শুনিয়ে দিয়েছি, মইনুল কেবল ছন্দ পাঠায় না, পাঠায় বক্তব্য।
হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলেছ, হাতে নাতে প্রমাণ। ঝিনাইদহ মহেশপুর মালাধরপুর থেকে মইনুল হোসেন লিখেছে। প্রায় দিনই ফোন করে অনেক বোনার ভাই, এত লিখি সংসার গল্পে পাই না কেন ঠাঁই, সংসারকর্তা কিসে খুশি, কি বা তাহার খায়েশ, চাইলে উনি খাওয়াতে পারি মিষ্টি মিঠাই পায়েস।
তাদের তরে আমি বলি, যারা এমন ভাবেন, সংসারকর্তা বেশ আনাড়ি, এসব নাহি খাবেন। সাহিত্য যার মিষ্টি মন্ডা, কবিতা যার পায়েস, ভালো লেখা হাতে পেলে মেটে তাহার খায়েশ।
সংসার গল্পের উঠোনটা যে চকচকে এক আধুলি, সেথায় কভু ঠাঁই মেলে না গলায় পড়লে মাদুলি। ও তাই বলো, সময় বয়ে গেছে, উঠছি তাহলে। ধন্যবাদ মইনুল হোসাইন, ধন্যবাদ সবাই। আগামী বৃহস্পতি শুক্রবারে আমন্ত্রণ।
সেই অবধি ভালো থাকা হয় যেন।